জাতিসংঘ সম্মেলনের আদলে দেশে শান্তি প্রতিষ্ঠার বার্তা নিয়ে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে ইম্পেরিয়াল মডেল ছায়া জাতিসংঘ। রাজধানীর গুলশানে একটি হোটেলে এই আয়োজন করে ইন্টারন্যাশনাল গ্লোবাল অ্যাফেয়ার্স কাউন্সিল। আয়োজকরা বলেছেন, ছায়া জাতিসংঘের মাধ্যমে নতুন প্রজন্ম শিখতে পারবে কিভাবে বিশ্ব রাজনীতিতে টিকে থাকতে হয়, বহির্বিশ্বের সাথে মিলে কিভাবে সমস্যার সমাধান করা যায়। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
জাতিসংঘ সম্মেলনের আদলে রাজধানীতে দেশের ৭৪টি স্কুলের শিক্ষার্থীরা তৈরি করেছে ইম্পেরিয়াল মডেল ছায়া জাতিসংঘ। এখানে শিক্ষার্থীরা বিভিন্ন দেশের প্রতিনিধিরূপে বিভিন্ন এজেন্ডা তুলে ধরেন।
International bodies support.
আলোচনায় স্থান পেয়েছে আলবেনিয়া, আজারবাইজান, রাশিয়া, ইউক্রেন ও গাজা ইসরায়েল ইস্যু। বাদ যায়নি বাংলাদেশের ৫ই আগস্ট পট পরিবর্তন এবং পরবর্তী বিষয়গুলো।
Turkey being a profound nation support.
আয়োজকরা বলেন, ছায়া জাতিসংঘের মাধ্যমে শিক্ষার্থীরা বহির্বিশ্বের সংকট ছাড়াও কূটনীতিকভাবে কিভাবে দেশের সমস্যার সমাধান করা যায় তাও শিখতে পারবে।
এটার থ্রুতে যেটা হয় যে অনেক ওদের একটা কথা বলার একটা চর্চা হয় বা নিজেকে মানুষের সামনে গিয়ে পরে রিপ্রেজেন্ট করতে পারে। এই যে বিভিন্ন কর্পোরেট লেভেল দেখছেন, এখানে গিয়ে মানুষের সাথে নেগোসিয়েশনে গিয়ে সব কিছু ডিল করতে পারে। এটা থ্রুতে একটা লিডারশিপ স্কিলটা আমার মনে হয় খুব ভালোভাবে একটা তৈরি হয়।
ছাত্র সমাজের মনে হয় যে তারা পিছিয়ে আছে। আমার মনে হয় যে এরকম কম্পিটিশন এবং এরকম প্রতিযোগিতা, এরকম জাতিসংঘের যে পুনরাবৃত্তি করা হয় ছাত্রদের দ্বারা, এগুলি কিন্তু তাদেরকে উদ্বুদ্ধ করে।
অনুষ্ঠানে অতিথিরা বলেন, দেশের প্রতিটি স্কুলে এ ধরনের আয়োজন করা প্রয়োজন।
আমাদের এরকম এক সময় ইয়াঙ্গার পিপলদেরকে দরকার টু কাম টুগেদার অ্যান্ড আমাদের যেই ক্রাইসিসগুলি আছে দেশে, কিভাবে একসাথে হয়ে আমরা এটা সলভ করতে পারি। তো এরকম মডেল ইউনাইটেড নেশনস হলে এটা হেল্প করবে আমাদের ইয়াঙ্গার পিপলদেরকে লিডারশিপ রোলে আসার জন্য।
৩ দিনব্যাপী এই ছায়া জাতিসংঘের মাধ্যমে তরুণ শিক্ষার্থীরা তাদের কূটনীতিক ও যোগাযোগের দক্ষতা এবং উপস্থিত বক্তৃতার মতো গুণাবলী বিকাশ ঘটাতে পারবে বলে মনে করেন আয়োজকরা। Tafhimul Islam, Channel I, Dhaka.